না, আমি সবাইকে বলবো হ্যাপি নিউ ইয়ার। এটা আজকে একটা স্পেশাল ডে সবার জন্য। আমার জন্য নর্মাল হচ্ছে কারণ আমার ক্লাস চলতেছে, সো আজকে আমার কাজ আছে, সো আমি আপনাদের মতন কাজ মানে এনজয় করতে পারি না, বাট সবাইকে হ্যাপি নিউ ইয়ার। এখন সকাল, সো এখন এখন উঠে না, বাট I think after 2-3 ঘন্টা ওরা উঠবে, তারপর আমি আলাপ করব। না, নতুন বছরে সামনে খেলা আছে, সো সিঙ্গাপুর তারপরে হংকং এর সাথে দুইটা ভাইটাল ম্যাচ। ওইখানে যদি আমরা 6 পয়েন্ট নিতে পারি তাহলে I think we in a good position. R end of the year সবচেয়ে মজা আর বড় ম্যাচ যেটা আমি নিজে পার্সোনালি মনে করি ইন্ডিয়ার সাথে। এখনো মানে খেলা কোন জায়গা হবে এটা জানেন না?
এখনো
ইন্ডিয়া,
ইন্ডিয়াটা সিলেটের চেষ্টা করতেছে, সম্ভাবনা বেশি
সিলেট।
সিলেট।
সিলেটে বেশি সম্ভাবনা।
আচ্ছা আচ্ছা, অনেক নতুন ফেস, বাট আশা করি সবাই সবাই ভালো করবে। আর সামনে ওরা খেলা আছে, সো ইনশাল্লাহ ওরাও একটা ভালো রেজাল্ট পাবে।
শামিত সোমকে নিয়ে কিছু বলার আছে কিনা? তারটা তো কারণ এখন অনুমোদনের অপেক্ষা, সে তো রাজি, এখন আসতে বাকিটা
না, রাজি আছে।
উনি আসবে?
আপনারা কতটা এক্সাইটেড?
হ্যাঁ, উনি কনফার্ম করেছে আসবে।
উনি পার্সোনালি বলেছেন যে আমি এগ্রি, এখন জাস্ট ফিফার অনুমোদনটার অপেক্ষা।
আচ্ছা, উনি পাসপোর্ট পাইছে?
পাসপোর্ট না,
না না,
পাসপোর্ট এক দুই দিনের ব্যাপার,
প্রসেসিং এ আছে।
আচ্ছা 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 আচ্ছা,
ও এগ্রি করছে। বাট এ এগ্রি মানে সে মানে সুযোগ পেলে আসবে, আসতে
আসতে চায়,
আসতে
চায়।
আসতে চায়।
চায়।
আসতে চাই। আচ্ছা আচ্ছা, না এটাও একটা পজিটিভ সাইন। উনি MLS ML কেন
ওই Canada ন্যাশনাল টিমে দুই ম্যাচ খেলেছে, দুই ম্যাচ খেলছে
ন্যাশনাল টিমও দুইটা ম্যাচও খেলছে, কানাডিয়ান লিগ খেলে, লিগ খেলে হচ্ছে
মানে লিগ কোনটা খেলে?
কানাডা লিগ খেলে।
কানাডিয়ান লিগ।
ও, ক্যানাডিয়ান লিগ, তাও এটা তো ভালো, এটা খারাপ না। আর উনি তো হাই লেভেলে খেলতেছে, সো এটা টিমের জন্য অনেক ভালো হবে।
সবাই মিডফিল্ডারই মূলত আসতেছে। আপনি যখন এসেছেন মিডফিল্ডার, তারপরে হামজা থেকে শুরু করে সমিত সোম, তাদেরকে তো ডিফেন্ডার।
জি, তারপরে তারিক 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 উনি তো ডিফেন্ডার,
হ্যাঁ, আক্রমণ ভাগটা নিয়ে কি সামনে কোনো কিছু ভাবা, মানে অ্যাটাকিং
স্ট্রাইকার
স্ট্রাইকার আমি জানি না কে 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 আছে বাইরে, বাট হঠাৎ একটা স্ট্রাইকার আসবে এটা ফর শিওর, বাট এখনো বিদেশি স্ট্রাইকার দেখি না এখনো। ইলিশ তো খাইছি অনেকবার।
আজকে খেলছেন।
আজকে কি খাইছি? আজকে খিচুড়ি দিছে, খিচুড়ি আর গরু মাংস দিছে। আর আজকে এমনি তো আমি তো সবজি খাবো আর মুরগি খাবো, আর কিছু খাবো না।
এমনি কখনো পান্তা ট্রাই করেছেন কিনা কখনো?
পানটা আসলে কি?
পানিটা পানিতে ভেজানো থাকে।
ভাতের মধ্যে পানি দিয়ে রাখা হয় আর কি।
না, এটা কখনো।
পান্তাটা হচ্ছে মানে খুব গ্রামে বেশি খাওয়া হয়, রাতের বেলা যে ভাতটা থেকে যায়।
আপনি খাবেন?
আমি খাই, আমি গ্রামে কিংবা
না, এটা ফার্স্ট টাইম শুনলাম।
খাওয়ার ইচ্ছা আছে কিনা?
এটা
খাওয়ার ইচ্ছা আছে।
খাওয়ার ইচ্ছা আছে, বাংলাদেশের ঐতিহ্য ভাই।
খাইতে পারি, এটা সমস্যা নাই, বাট আমি কোনোদিন খাই না ভাই। Thank you.
ঠিক আছে, thank you.
Thank you.
Thank you so much.